ছোট্ট বাচ্চাদেরকে শিখাবেন যে বাবা তুমি যদি কোনো কাজ করো কেউ দেখে না দেখে কে ছোট বাচ্চারা স্কুলে যে আরেকজনের কলম নিয়ে আসে ব্যাগে করে আছে না বই নিয়ে আসে আরেকজনের টিফিন বক্স নিয়ে আস তাকে বুঝাবেন তুমি যেটা করো সেটাকে চুরি বলে কি বলে চুরি বলে কেমতের দিন আল্লাহ কিন্তু এই চুরির জন্য তোমাকে ধরবে একবার যদি ছোট্ট বাচ্চার কোমল হৃদয়ে এই ভয় ঢুকিয়ে দিতে পারেন জীবনেও চুরি করবে এগুলো শিখায় না বড় হয়ে হয় বড় বড় চোর ডাকাত দেশের টাকা ডাকাতি করে চুরি করে আছে কারণ ছোটবেলা থেকে আসল শিক্ষাটা পায় নাই নোয়ালে পাকলে করে ছোটবেলা থেকে ইসলাম শিখিয়ে দেন ইসলাম বলে তোমার বাচ্চা জন্মগ্রহণ করেছে নবজাতক শিশু নিউ বর্ন বেবি তার আমল এখনো শুরু হয় নাই দশ বছর পরে শুরু হবে কিন্তু দশ বছর আগেই জন্মানোর সাথে সাথে কানের সামনে আজান দিয়ে ইসলামটারে তুমি তুলে ধরো ঠিক কি না এজন্য ছোট বাচ্চাদেরকে ইসলাম শিখাতে হবে ওদেরকে বুঝাবেন ওদের হৃদয়টা কোমল এখন যা শিখাবেন ওইটাই ওর মনের মধ্যে গেঁথে যায় কথা বলেন আপনি যদি এখন কোরআন শিখান শিখবে কোরআন আর যদি গান শিখান শিখবে বাবার মুখে প্রথম যে দিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি জীবন আমার প্রাণ পড়বেন না এর কারণ বাবার কাছ থেকে ছেলে শুধু গানই শুনেছে কোরআন শুনে নাই কথা বলেন আর যদি কোরআন শুনতো বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি কোরা যাচ্ছে দিন থেকে কোরানি জীবন কোরআনি আমার প্রাণ ঠিক কিনা ছোটবেলা থেকে কোরআন শিখালে তার জীবন মরণ তার স্বপ্ন তার সবকিছু হবে কোরআন কেন্দ্রিক আর ছোটবেলা থেকে যদি আইব বাচ্চুর গান শিখান সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসতে দিস মোরে তাহলে ওইটা আইব বাচ্চুর মতো গিটার বাজাবে কথা বলেন এখন দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার আপনার ছেলে আপনি কিভাবে বড় করতে চান এই যে তাওসিফ মাশাআল্লাহ আল্লাহ আমার হৃদয়টা জুড়িয়ে গেল সে সুরাতুল মুজাম্মিল সুরাতুল দোহার তেলাওয়াত করেছে স্ট্যান্ডার্ড ফাইভে পরে ইংলিশ মিডিয়ামে কিন্তু কি সুন্দর কোরআন তালা হাফেজ সাহেব আলহামদুলিল্লাহ কেবেন না তো এরকম তাওসিফ বাংলার ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই ছোটবেলা থেকে কোরআনটা শিখান মক্তবে পাঠান ভদ্র বানান ইসলাম শিখান তাহলে ছেলেগুলো দেশপ্রেমিক হবে আল্লাহ হবে এরা এরা কোরআন হবে হবে হকের মতো জগৎ বিখ্যাত আলেম হবে আর যদি এগুলো না শিখান এগুলো হবে ডাকা টেন্ডার বাস চাঁদাবাস ধর্ষণে সেঞ্চুরি করতে দিদা না। যেমন শিখাবেন তেমন এই জন্য ছোটোদেরকে যেন আমরা ইসলাম শিখাই ছোটোবেলা থেকে আমরা যেন ইসলাম শিখাই আল্লাহর ভয় শিখাই তাদেরকে বুঝাবো যে তুমি অন্যের কাছ থেকে না বলে কিছু নিয়ে আসলে এটা চুরি কারো মনে কষ্ট দিলে এটার জন্য আল্লাহ তোমাকে ধরবে তুমি মিথ্যা বললে আল্লাহ তোমাকে ছাড়বে না তুমি অন্যায় করলে এই পৃথিবীতে পুলিশের চোখ র্যাবের চোখ ডিবির চোখ এনএসআইয়ের চোখ সবার চোখ ফাঁকে দিতে পারলেও তুমি আল্লাহর চোখ ফাঁকে যেতে পারবে না এই সুশিক্ষা ছেলে মেয়েদেরকে শিখানোর যেন আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় গড়ে তুলি আমরা যেন বিশ্বনবীর সুন্না আমাদের পরিবারে বাস্তবায়ন করতে পারি আমাদের ঘরে ঘরে যেন তাওসুফের মতো সন্তান হয় আল্লাহ তুমি তৌফিক দাও আমরা পড়ি আমিন একা একা পড়তে বসে এই যে এখানে দেখেন